মাদারবোর্ডের নষ্ট আইসিটি তুলে ভালো একটি আইসি লাগিয়ে মাদারবোর্ডটি ওকে করব। তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই এটি হচ্ছে গুরুত্বপূর্ণ ভিডিও। তো মাদারবোর্ড হচ্ছে অটো চালু হয়, মানে অটো ধরনের চালু হয়ে থাকে এবং কোনো ধরনের আর কি হচ্ছে যে মাদারবোর্ড চালু হয়ে থাকে এবং কোনো ধরনের আর কি হচ্ছে ডিসপ্লে বা কোনো কিছু দিবে না এবং অটো চালু হয়ে থাকে। তো এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন? আসলে মূলত হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাই, এটা আমি খুলে দিলাম। খোলানোর পরিশেষে মাদারবোর্ডটা কিন্তু হচ্ছে যে বন্ধ হয়ে গেল। যখনই এটা লাগাই দিয়ে দেব, এই যে মাদারবোর্ড কিন্তু অটোমেটিক চালু হয়ে গেল। তো সমস্যা হচ্ছে এই ধরনের। তো যারা ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ডের সার্ভিসিং করতে চাচ্ছেন অবশ্যই করতে পারবেন। তো এই মাদারবোর্ডের এটা হচ্ছে সমস্যা। তো এটা মূলত কোথা থেকে হয় বা কোন আইসি থেকে হয় সেটা নিয়ে আমরা বিস্তারিত বর্ণনা করব। তো যারা এই ধরনের, এটা হচ্ছে মডেলটা আপনারা দেখে নেন, এটা হচ্ছে B560M DST S3H V2। তো এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে পাওয়ার হচ্ছে নিচ্ছে না, মানে একটু ঘুরেই কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো মানে অটো পাওয়ার নিচ্ছে, মানে সমস্যা হচ্ছে অটো পাওয়ার নিচ্ছে। তো যারা এই ধরনের কাজগুলো করবেন অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা এই মাদারবোর্ডটি চালু দেখাচ্ছি। এই যে আমি এই যে দেখেন খোলাই দিলাম, পাওয়ার কেবল খোলাই দিলাম এই যে এখান থেকে, তখন কিন্তু অটোমেটিক পাওয়ার বন্ধ হয়ে গেল। যখনই পাওয়ার লাগাই দিচ্ছি কিন্তু পাওয়ার কিন্তু অটোমেটিক নিয়ে নিচ্ছে। তো এখানে কোনো ধরনের শর্ট নেই, পিওসন কোনো ধরনের শর্ট নেই, কোনো কিছুই নেই। আমি প্রসেসরও লাগাইনি, কেননা অটো পাওয়ার নিচ্ছে, এটা ভয়ের কারণ। যেহেতু অটো পাওয়ার নিচ্ছে সেক্ষেত্রে প্রসেসর লাগাইলেও কেটে যেতে পারে। আমি সমস্ত ভোল্টেজ চেক করলাম, চেক করার পরে আমি প্রসেসরটা লাগানোর উপযোগী মনে করতেছি। এখন কিন্তু আমি প্রসেসর লাগানোর জন্য উপযোগী মনে করছি। এখন কিন্তু আমি প্রসেসর লাগাবো। এখন আমি প্রসেসরটা লাগাইলাম, প্রসেসর লাগার উপযোগী মনে করলাম। এখন তারপরেও একটু পাওয়ার দিয়ে দেবো, দেখি কি ধরনের কি সমস্যা দেয়। তো এবার কিন্তু প্রসেসর হচ্ছে হচ্ছে প্রসেসর কিন্তু লাগাইছি, অর্থাৎ তারপরও কিন্তু আমাদের যে হচ্ছে যে আমাদের যে মাদারবোর্ডটা অটো চালু হয়ে যাচ্ছে। তো এই ধরনের সমস্যাটা কোথা থেকে হচ্ছে? আসলে মূলত যে এই মাদারবোর্ডের সমস্যাটা আমি মূলত পাচ্ছি, অর্থাৎ আমরা এই মাদারবোর্ডের মূল সমস্যাটা হচ্ছে, এই মাদারবোর্ডের মূল সমস্যা হচ্ছে আমাদের আইসি থেকে, অর্থাৎ আইওআইসি থেকে আমার এই মাদারবোর্ডের মূল সমস্যা। মাদারবোর্ডের মূল সমস্যাটা কিন্তু আইওআইসি থেকে আপনারা দেখতে পারেন। এই যে কোডিং কিন্তু 00 এবং এখানে ভোল্টেজটা পাচ্ছি না, এই যে আইসি থেকে এই মাদারবোর্ডের মূল সমস্যা। তো যারা ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করবেন অবশ্যই আপনারা আমাদের এখান থেকে ল্যাব থেকে সার্ভিস করে নিতে পারবেন। আইসিটি আগে রিমুভ করব, এই আইওআইসিটির সমস্যা আমি পাচ্ছি। এই যে মাদারবোর্ডটা, এখন আমি এই মাদারবোর্ডের আইওআইসিটি চেঞ্জ করব। মাদারবোর্ডের সিরিয়াল নাম্বার দেখাচ্ছি। তো মাদারবোর্ডের সিরিয়াল নাম্বারটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এটা হচ্ছে 87769, অর্থাৎ 87769। এই মাদারবোর্ডের এই আইসিটি আমি তুলে চেঞ্জ করব। তো যারা আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা মাদারবোর্ডগুলো যে কোনো জায়গা থেকে পাঠিয়ে দিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাবে পাঠিয়ে দিতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো মূলত সমস্যা আমি এই আইওআইসি পাচ্ছি। তো আইওআইসি থাকার কারণে কিন্তু অটো পাওয়ার নিচ্ছে, মানে হচ্ছে এই ধরনের প্রবলেমটা দিচ্ছে। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা এই সকল মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো এই যে আমি আইসিটির সমস্যা পাচ্ছি, তো আইসিতে হিট দিয়ে কোনো লাভ হবে না। তো আইসিটি আমি চেঞ্জ করব। সুইচিং ভোল্টেজ খুবই কম।
তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। তো যারা যে কোনো ডেস্কটপ যে কোনো ল্যাপটপ motherboard repair করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে রিপেয়ার করে নিতে পারবেন। আমরা সমস্ত মাদারবোর্ডগুলো সার্ভিস করে থাকি। তো অবশ্যই যারা সার্ভিসিংয়ের জন্য একটা ভালো প্রতিষ্ঠান খুঁজতেছেন অবশ্যই আপনারা ভালো একটা আমাদের ল্যাব থেকে আপনারা সার্ভিসিংয়ের যে কোনো মাদারবোর্ড ভালোভাবে রিপেয়ার করে নিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমি আইসিটি তুলে ফেললাম। তো মাদারবোর্ডের মডেলটা আবারও দেখাই আপনাদেরকে। এই যে আইসিটি আমি তুলে ফেললাম, আইসিটি কিন্তু তুলে ফেললাম। তো এই যে মাদারবোর্ডের মডেলটা হচ্ছে, এই যে বোর্ড থেকে আইসি তুলে ফেললাম, সিরিয়াল নাম্বারটা হচ্ছে। এখন মূলত ওটা হচ্ছে যে আমি আবারও দেখব যে আমাদের পাওয়ার কিন্তু অটো নিচ্ছে কিনা। তো এটা মাস্ট বি আইসির থেকেই প্রবলেম, এই আইসি থেকে প্রবলেম, তারপরেও আপনাদের জন্য। আর হচ্ছে যে যখন আমি হচ্ছে একটু সল্ডারিং করে নেব, কেননা আয়রন দিয়ে সল্ডারিং করে নিতে থাকবো, কেননা নানা ধরনের পিন থেকে পিন সমস্যা থাকতে পারে। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ, সকল প্রকার মাদারবোর্ডের আমরা এই ধরনের সমস্যাগুলো সলভ করি। এবং আপনারা যারা যে কোনো ডেস্কটপ এবং যে কোনো ল্যাপটপ motherboard repair করার জন্য ভালো একটি প্রতিষ্ঠান খুঁজতেছেন অবশ্যই আপনারা আমাদের ল্যাব থেকে রিপেয়ার করে নিতে পারবেন। আমরা এই ধরনের কাজগুলো করে থাকি। যে কোনো ডেস্কটপ, যে কোনো ল্যাপটপ, যে কোনো মাদারবোর্ড আমরা রিপেয়ার করে থাকি। এই যে আমি আইসিটি সল্ডারিং করে নিলাম, এই যে আইসিটি সল্ডারিং করলাম। এখন আমি নতুন একটি আইসি লাগাবো। তো ভিউয়ার্স, এই যে আমি সুন্দরভাবে মাদারবোর্ডটিতে আইসি লাগাইছি। তো এখন আমি আইসিটি লাগানো সম্পূর্ণ ওকে। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আইসিটা লাগাইতে হবে। এবং আমি এখন পাওয়ার দিয়ে দেব, যেহেতু আমাদের অটো পাওয়ার নিচ্ছে। এই যে আমাদের সিরিয়াল নাম্বারটি, তো যেহেতু আমাদের অটো পাওয়ার নিচ্ছে, এখন দেখব সব কিছু রেডি করছি। এখন আমি ডিবাগার কার্ড লাগাবো। কার্ড লাগাইলাম। এখন এই যে পুরো মাদারবোর্ডটি কাজ শেষ। এখন আমি এই যে পাওয়ার দিয়ে দেব।
পাওয়ার দিয়ে এখন আমি দেখেন যে এখন অটো পাওয়ার নিচ্ছে না, অর্থাৎ যে আমাদের যে মাদারবোর্ডের আইসিটির প্রবলেম থাকার কারণে অটো পাওয়ার নিচ্ছিল। যে মাদারবোর্ডের আইওআইসিটি আমি চেঞ্জ করলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আইওআইসিটি আমি এটা চেঞ্জ করলাম, তুলে চেঞ্জ করলাম। তো এখন মাদারবোর্ডটি আর কিন্তু অটো পাওয়ার নিচ্ছে না। তো যেহেতু অটো পাওয়ার নিচ্ছে না এবং প্রসেসরও লাগাইছি, আমি আর একবার চেক করলাম যে প্রসেসরও লাগাইছি। তো যে মাদারবোর্ড মডেলটা এখন আমি পাওয়ার দিয়ে দেবো, র্যামও লাগাইছি। এখন দেখেন যে আমরা কীরকম কাজগুলো করে থাকি। তো দেখেন আমি এখন একটু পাওয়ার দিয়ে দেবো। এই যে মাদারবোর্ড কোডিং করতেছে, অর্থাৎ মাদারবোর্ড ডিসপ্লে কোডিং দিয়ে দিছে। তো এই যে মাদারবোর্ডটি ডিসপ্লে কোডিং দিয়ে এবং আমাদের মাদারবোর্ড ডিসপ্লে কিন্তু চলে আসছে। তো যারা এই ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডের কাজগুলো করতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে আমাদের যে ল্যাবের নাম্বার। অবশ্যই আপনারা আমাদের ল্যাবের যে স্ক্রিনে থাকা নাম্বারটি রয়েছে ফোন করবেন। এই যে মাদারবোর্ড কিন্তু রানিং হয়ে গেছে। তো মাদারবোর্ড এখন রানিং এবং কোডিংও করতেছে। দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে একটা মাদারবোর্ড সার্ভিসিং করলাম এবং আপনাদের মাঝে এবং আইসি লেভেলের কাজগুলো, অ্যাডভান্স লেভেলের কাজগুলো করলাম। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই শেয়ার করে দিবেন। এখন সম্পূর্ণভাবে মাদারবোর্ডটি ওকে। এখন এই মাদারবোর্ডটি আমরা এখন ডেলিভারি করব। তো যার বোর্ড সে কিন্তু নিবে। তো সম্পূর্ণভাবে মাদারবোর্ডটি এখন ওকে।